রাধে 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 কৃষ্ণা, সবাইকে জানাই Hashikhusimon YouTube চ্যানেলে স্বাগত বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে গোপাল সোনার সেবা আমি শেয়ার করব, আর তার সঙ্গে তোমাদের আপডেট দেব আমাদের ছোট্ট দুষ্টু মিষ্টি চিনিমিনি আমাদের বিড়াল ছানা কতটা দুষ্টু হয়েছে সেটাও তোমাদের জানাবো। আর সঙ্গে রয়েছে বন্ধুরা, আমি গোপাল সোনার মন্দিরটা একটু ডেকোরেট করেছি, সেটা কিভাবে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা আমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনা, আর দেখো ব্যাকগ্রাউন্ডে কয়েকটা কালারিং ফুল আঁকা দেখতে পাচ্ছ, এইটা আমি গতকালই করেছি। তো সেইটা কিভাবে করলাম আমি এবং আমার মা আমাকে সাহায্য করেছে এইটা করতে। তো এটা খুবই সাধারণ বন্ধুরা, আমি কিছু রং এবং কার্ডবোর্ড নিয়ে আমি এই ফুলের ডাইস কিংবা একটা শেপ এঁকে নিয়ে তারপর এটা আমি করেছি। তো ভিডিও শেষে একদম তোমাদের সেই অংশটা দেখাবো যে কীভাবে করলাম। তো চলো এখন আমাদের গোপু সোনাকে স্নান করাতে হবে, তাই স্নানের জন্য আমাদের গোপু সোনাকে তৈরি করে নিচ্ছি বন্ধুরা। চন্দন দিয়ে আমি ফুল শুদ্ধি করে নিচ্ছি বন্ধুরা। আর এইগুলো দেখো আমাদের বাগানের ফোটা ফুল, তবে এখন তো খুব বেশি ফুল হচ্ছে না, যদি সমস্ত গাছে ঠিকঠাকভাবে ফুল ফোটে তাহলে কিন্তু প্রচুর ফুল হয় বন্ধুরা, যেটা দিয়ে আমি গোপাল সোনাকে মালা করে দিতে পারি নিজের হাতে। এই মুহূর্তে আমি গোপাল সোনার স্নানের জলটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখো আমি একটি ঘটে খানিকটা সাধারণ পানীয় জল নিয়েছি, তার মধ্যে আমি গোলাপ জল একটু অগ্র দিচ্ছি। আর আজকের এই স্নানের জলে সামান্য, একদম সামান্য আমি কর্পূর গুঁড়ো দেবো বন্ধুরা, এটাও কিন্তু খুব ঠান্ডা হয়, ভালো হয়। আর সামনেই চন্দন যাত্রা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কবে কতদিন কীভাবে করতে হয়, আমি অবশ্যই খুব তাড়াতাড়ি সেই বিষয়ে একটা ভিডিও আনবো। অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা শুরু হয় বন্ধুরা, যেহেতু ওই সময়টা প্রচুর গরম পড়ে, তাই আমাদের গোপাল সোনাকে চন্দন মাখিয়ে খুব সুন্দর করে আমরা শৃঙ্গার করতে পারি ওই সময়টা। তো সেই বিষয় নিয়ে আমি অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো এখন আমি গোপাল সোনার স্নানের জলটা তৈরি করে নিয়েছি, এইবারে আমরা যাব গোপাল সোনাকে স্নান করাতে। চলে এসেছে বন্ধুরা আমাদের ছোট্ট মিষ্টি চুন্নু মুন্নু গোপাল সোনা, কত কিউট লাগছে দেখো গপুকে। এবার আমি গোপু সোনাকে স্নান করাবো। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো বন্ধুরা, কালারিং যে ফুলগুলো আমি তৈরি করেছি বিভিন্ন রং দিয়ে, হলুদ সবুজ, তো এটা বেশ সুন্দর লাগছে। ছোট বাচ্চাদের যেরকম কিন্ডার গার্ডেন স্কুল হয় ঠিক সেরকম লাগছে। আর আজকে দেখো বন্ধুরা আমি গোমাতাকেও সঙ্গে রেখেছি, আমাদের ছোট্ট গোমাতা, এটি পিতলের, তাই জন্য আমি স্নান দিতে পারছি। তবে আমাদের আরেকজন যে রয়েছেন আমাদের গোমাতা মাটির তৈরি, তাকে আমি সরাসরি স্নান দিতে পারি না, যেহেতু সেটা মাটি দিয়ে তৈরি বন্ধুরা। তো দেখো আমাদের চুন্নুমুন্নু গোপুসোনা খুব খুশি। আর এই গরমকালে জল ঘাঁটতে সবার ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগেই, আর আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনারও।
খুব ভালো লাগে। তাই দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনার মুখে হাসি দেখো, জল ঘেটে কত সুন্দর মজা পাচ্ছে। তো আমি সুন্দর করে এখন গোপু সোনাকে স্নান দিয়ে দিই। চলো বন্ধুরা।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। দীনদয়াল দীনদয়াল দীনদয়াল, হে গোবিন্দ হে গোপাল কেশব মাধব দীনদয়াল, হে গোবিন্দ হে গোপাল কেশব মাধব দীনদয়াল, শ্যাম সুন্দর কানহাইয়ালাল কেশব মাধব দীনদয়াল।
আমাদের গোপুসোনা স্নান করা হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি গোপুসোনাকে সামান্য অগুরু দিয়ে একটুখানি মালিশ করে দেবো আর একদম হালকা শৃঙ্গার করবো বন্ধুরা। যেহেতু প্রচুর গরম পড়েছে, আর এতটাই গরম পড়েছে বন্ধুরা আমরা নিজেরাই অস্থির হয়ে যাচ্ছি, আর আমাদের গোপুসোনা তো ও তো একটা ছোট্ট বাচ্চা বলো, তাই ওরও তো কষ্ট হয়। তাই আমি এখন অগরু দিয়ে সুন্দর করে মালিশ করে দিচ্ছি। যেমন শীতকালে আমরা তেল দিয়ে কিংবা ঘি দিয়ে সুন্দর করে গোপুসোনাকে মালিশ করে থাকি, আমরা গরমকালেও এইভাবে মালিশ করতে পারি। দেখো আমাদের ছোট্ট মিষ্টি চুন্নুমুন্নু গোপাল সোনার মুখে কত সুন্দর মিষ্টি হাসি দেখো। তো চলো বন্ধুরা, এবারে আমি হালকা করে একদম সাজুগুজু করাবো, খুব বেশি সাজুগুজু করাচ্ছি না যেহেতু গরম বন্ধুরা। আর আমি অবশ্যই ভিডিও শেষে তোমাদের দেখাচ্ছি আমাদের ছোট্ট দুই দুষ্টু ছানা বিড়াল তাদের কি অবস্থা হয়েছে। আর আমি এই যে ব্যাকগ্রাউন্ডটা করেছি ফুলের, এই কালারিং যে ফুলগুলো, তো সেইগুলো কীভাবে করলাম সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সবাইকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি বন্ধুরা। এখন দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনার একটা মুকুট করে দিয়েছি ফুল দিয়ে, বেলি ফুল দিয়ে, আমাদের বাগানের ফোটা ছোট্ট ছোট্ট বেলি ফুল। আলাদা করে আমি কিচ্ছু করিনি। জুয়েলারি আটকানোর যে আঠাগুলো ছিল সেইগুলো ফুলে পরপর লাগিয়ে দেখো একটা গোল মতন মুকুট হয়ে গেছে। আর তার সাথে আমি গোপাল সোনার যে প্রিয় ময়ূরের পালক সেটাও আমি অ্যাটাচ করে দিয়েছি, ঠিক যেন একটা মুকুট মনে হচ্ছে দূর থেকে, ফুলের মুকুট। কত সুন্দর লাগছে দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনাকে।
গোপাল সোনাকে ভোগ নিবেদন করছি বন্ধুরা, কিছু ফল এবং মিষ্টি। আজকের গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করেছি। বেশিরভাগটাই আমি ফল ভোগ নিবেদন করার চেষ্টা করেছি, যেহেতু ভীষণ গরম বন্ধুরা। আর দেখো আমি এখন আরতি করে নিচ্ছি ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে, তারপরে ঘণ্টার ধ্বনি সহকারে। আর প্রতিটা ভোগে অবশ্যই আমরা তুলসী পাতা দেব। একজন দর্শক বন্ধু আমাকে কমেন্টে জিজ্ঞেস করছিলে যে গোমাতাকে কি আমরা তুলসী পাতা দিতে পারি তার ভোগে। তো দেখো বন্ধুরা, আমাদের গোমাতা যে মা, তো সে কখনোই সন্তানকে আগে না খাইয়ে নিজে খায় না। তাই আমি মনে করি গোপাল সোনা খাওয়ার পর অবশ্যই আমাদের গোমাতাও গ্রহণ করে। তাই আমি গোমাতার ভোগে তুলসী পাতা নিবেদন করছি বন্ধুরা। দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনাকে এখন আমি নিজের হাতে ভোগ নিবেদন করছি, খাইয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য। আমি এই ঘর থেকে বেরিয়ে যাব, গোপাল সোনা নিজের মতন করে নিজের ভোগ গ্রহণ করুক। ফিরে আসছি খানিকক্ষণ পর। এইবারে দেখাই আমাদের বিড়াল ছানাগুলোর অবস্থা। চলো বন্ধুরা, আমাদের দুষ্টু বিড়াল ছানা চিনির কাণ্ড দেখো কোথায় উঠে পড়েছে, এবার হয়তো নামতে পারছে না। আর এরা একদম তো ছোট্ট বন্ধুরা, তাই অনেক জায়গায় এরা টুকটুক করে উঠে যায়, তবে নামতে সহজে পারে না। আর এর মাই কিন্তু এই জায়গাটা খুঁজে বার করেছে বারান্দায়। দেখো এরা যাতে বেরিয়ে আসতে না পারে কিংবা পড়ে না যায়, আমি বোঁচকা দিয়ে দেখো সুন্দর করে গাঁট করে দিয়েছি। তবে এরা তো একদম ছোট্ট বন্ধুরা, যেখানে ফাঁক পাবে সেখানেই গলে যাবে। দেখো ওর কাণ্ডকীর্তি দেখো আমাদের চিনির, আর চোখ ফুটে গেছে দুজনেরই খুব সুন্দরভাবে। তাই এখন ওরা তো দৌড়ে বেড়াচ্ছে, খেলতে চাইছে। দেখো ওর মা এখনও বার করতে চাইছে না, কারণ ওরা এখন অনেকটাই ছোট বন্ধুরা। আমাদের এই চিনি কিন্তু ভীষণ দুষ্টু বন্ধুরা। ছোট্টবেলায় যখন ওর চোখ ফোটেনি তখন ভীষণ কিউট ছিল, এখনও ওরা অনেকটাই ছোট। ওর মা এখন এই বারান্দার একটা কোণে ওদেরকে লুকিয়ে দিয়ে গেছে, যাতে ওরা বেরাতে না পারে, যাতে ক্ষতি না হয় কোনো কারণে। তো দেখো এইবারে আমি চিনিকে ওর বেডরুমে ঢুকিয়ে দিচ্ছি, যাতে ও আর বেরাতে না পারে। একদম বারান্দার কোণে, ভিতরটা অনেকটা জায়গা রয়েছে বন্ধুরা, ওরা খেলতে পারে। আর এই দেখো বন্ধুরা মিনি উঁকি মারছে। দুটো বিড়াল ছানার মধ্যে এরকম হয় বন্ধুরা, একজন দুষ্টু হয় একজন শান্ত হয়। মিনি শান্ত আর চিনি হলো দুষ্টু। দেখো এইবারে ওদের বেডরুমে আমি ঢুকিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি দরজা। তো দরজাটা দেখো কি সুন্দর করে করেছি আমি, যাতে ওরা বেরাতে না পারে। দেখো বন্ধুরা, এখন আমি সাদা কাগজে একটা ফুলের ডিজাইন এঁকে নিচ্ছি। এটা কাঁচি দিয়ে কেটে আমি কার্ডবোর্ডে এই ডিজাইনটা তুলে নেব, আর তারপর এই কার্ডবোর্ডটা দিয়ে আমি দেওয়ালে পেন্সিল দিয়ে ছাপ নিয়ে নেব, তারপরে সেটা রং দিয়ে আমি এঁকে নেব। এইভাবে আমি ডিজাইনটা করছি। দেখো খুবই সাধারণ, একদম ছোট্টবেলায় যেরকম বাচ্চাবেলায় আমরা করতাম, আমাদের সকলের মধ্যেই কিছু না কিছু একটা রয়েছে বিশেষত্ব। যেমন আমার একটা রয়েছে এরকম কাগজ কাটাকাটি করে রং করতে আমার ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় আমি খুব করতাম। তো দেখো বন্ধুরা, এখন আমি দেওয়ালে এই ফুলের কার্ডবোর্ডটা দিয়ে আমি ছাপ নিয়ে তার মধ্যে বিভিন্ন রং যা আমার কাছে রয়েছে সেইটা দিয়ে আমি ভরাট করে দেবো, আর আমি একটা সুন্দর দেওয়ালের ডিজাইন করে নেবো। বেশ সুন্দর লাগে বন্ধুরা যখন অনেক কটা ফুল এখানে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমি এবং আমার মা দুজন মিলে করছি, আমরা হলাম এই ডিজাইনের আর্টিস্ট। তো এখন আমার মাও আমাকে সাহায্য করছে আর খুব মজা হচ্ছিলো বন্ধুরা, কারণ ছোটোবেলায় মা কিছু গল্প বলছিল, আমি শুনছিলাম এবং আমিও করছিলাম। তো এটা বেশ ভালো লাগছিলো বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের এই ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এই পুরো ডিজাইনটা খানিকটা হয়ে গেলেই তোমাদের দেখাচ্ছি অল ওভার কেমন দেখতে লাগছে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সব সময় হাসি খুশি থেকো বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে।